সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন সবসময় যাকে স্বপ্নবাজ বলা হয়, সেই স্বপ্নবাজ আজকে আমার সামনে উপস্থিত করে সেই স্বপ্নবাজ হলো, সেই বিষয়গুলো না আসলে তুলে ধরবো। জুয়েল অপূর্ব, তিনি model, fashion designer, মানুষ গড়ার কারিগর যাকে বলা হয়, তিনি আমার সামনে উপস্থিত আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
দিন থেকে আসলে স্বপ্নবাজের ভিডিওগুলো দেখি আমরা, কিন্তু স্বপ্নবাজের সামনে আসা হয় না। তো সেক্ষেত্রে আজকে এই স্বপ্নবাজ হওয়ার পিছনের একটু গল্পটা আমরা একটু দর্শকদের শোনাতে চাই।
আচ্ছা, সেটা হলো আমি খুব ছোটবেলা থেকে কিন্তু মিডিয়ার সাথে সম্পৃক্ত, একদমই ছোটবেলা থেকেই। 3-4-এ পড়ি তখন আমার হোম টাউন খুলনাতে, খুলনাতে আমার এলাকাতেই কচিকাঁচার মেলা ছিল, ওখানেই আমি ফার্স্ট এন্ট্রি হই মিডিয়া বেস কাজ করার জন্য। ওখানে গান শিখি, ছবি আঁকা শিখি, তারপরে কলকণ্ঠ একাডেমিতে আমি ডান্স শিখি, পরে একসময় উদীচীতে ডান্স করি, তারপরে এইভাবেই গান শিখি, সবকিছু মোটা ছোটবেলা থেকে আমি খুলনা নাট্যনিকেতন থেকে আমি অভিনয় প্রশিক্ষণ নিয়েছি, খুলনা বেতারে কাজ করতাম। ছোটবেলা থেকে পুরো মিডিয়া সেক্টরটায় খুলনাতে মোটামুটি পরিচিত মুখী ছিলাম। তো ওখান থেকেই স্বপ্নর আসলে যাত্রা শুরু বলতে গেলে আর কি। তো পরবর্তী ঢাকায় আসলাম, এসে পড়াশোনা কমপ্লিট, তারপরে মিডিয়া বেশ কিছু কাজ করার পাশাপাশি যখন মনে হলো যে না, নিজেকে না স্ক্রিনের থেকে মনে হচ্ছে যে আমার কিছু প্ল্যানিং ছিল, অর্গানাইজার হব, ডিরেক্টর হব, তখন থেকে খুব কাজ করতো। নিজেকে খুব সেলিব্রিটি তৈরি করবো এরকম ব্যাপারটা খুব বেশি কাজ করতো না। একটা সময় ক্রিয়েশনের প্রতি একটা ঝোঁক চলে এসেছিল। আর আরেকটা ব্যাপার ছিল যেটা, সেটা হলো যে আমি যখন ঢাকাতে এসে মিডিয়ার কাজ শুরু করেছি, তখন আমি আসলে পৃষ্ঠপোষকতা যেটাকে বলা হয়, ব্যাকআপ টাইম পাইনি তেমন কারো। নিজেকে তৈরি করেছিলাম কাজ করব, বাট সেরকম ব্যাকআপ না পাওয়াতে অনেকটা অভিমান করেই আমি আবার আমার বিজনেস নিয়ে ব্যস্ত ছিলাম, পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম। একটা পর্যায়ে রিয়েলাইজ করলাম যে না, ভিতরে তো একটা স্বপ্ন ছিল আসলে, বাট আমি আমাকে স্বপ্নটাকে স্ক্রিনে আনতে পারিনি। তো আমার একটাই ছিল যে যারা আসলে প্রতিভাবান আছে তাদেরকে আমি কিভাবে একটু প্ল্যাটফর্ম তৈরি করে দিতে পারি, নতুনদেরকে নিয়ে কেউ কাজ করতে চায় না।
আচ্ছা আচ্ছা
ওটা চিন্তা করে স্বপ্ন ছোঁয়াটা আসলে তৈরি হয়ে গেল। স্বপ্ন ছোঁয়া শুরু করলাম, কম্পিটিশন করলাম, বিউটি কন্টেস্ট করলাম, নতুন ছেলে মেয়েদেরকে স্বপ্ন দেখানো শুরু হয়ে গেল। নিজের স্বপ্নটা হয়তো ওদের মাধ্যমে একটা বলা যায় যে স্ক্রিন দেখতে পাই।
আচ্ছা, এই স্বপ্ন পূরণে আপনার আসলে এখন বর্তমানে আপনার অনুভূতিটা কেমন কাজ করে?
ভীষণ ভালো লাগে এখন যে ওই যে বললাম যে আমি যেটা করতে পারিনি আমার ছেলে মেয়ে বাচ্চাদেরকে দিয়ে আমি যেটা করিয়েছি, এবং আমার ছেলে মেয়ে যারা আমার আন্ডারে অনেকে মাশাআল্লাহ এখন মিডিয়াতে ভালো পর্যায়ে আছে, ওদের যখন কাজগুলো দেখি, বিলবোর্ড দেখি, টিভিসি দেখি, মিউজিক ভিডিও দেখি, নাটক দেখি, ভীষণ ভালো লাগে যে আমার তৈরি ছেলে মেয়েগুলো আজকে মিডিয়াতে একটা ভালো পর্যায়ে আছে।
হুম হুম। আচ্ছা। হুম। আপনি জুয়েল অপূর্ব স্বপ্নবাজ, সেটা ঠিক আছে। এখন বিষয়টা হলো যে পরিবার এবং সমাজ, আশেপাশে যে মানুষগুলো আছে সেই মানুষগুলো জুয়েল অপূর্বকে কিভাবে দেখে?
আমি খুবই সৌভাগ্যবান, আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করি। সে ছোটবেলা থেকে আমি একটা দিকে আমার খুব পজিটিভ ই করে যে আমার আশেপাশে মানুষজন আমাকে খুবই ভালোবাসে। এটা আমি কোনো কিছু বিনিময়ে আসলে শোধ করতে পারবো না। আমার সিনিয়র, আমার জুনিয়র, আমার সঙ্গে যারা আছে, আমি এবং আমার স্বপ্ন আশেপাশে যারা সবাই আমাকে এত বেশি ভালোবাসে, এটা আসলে আমার সব কাজের ইন্সপিরেশন বলা যায়। এটা
জুয়েল অপূর্ব হাতে এই পর্যন্ত সংখ্যায় কি আমরা বলতে পারি কতজন model তৈরি হয়েছে?
সংখ্যা আসলে বলতে পারবো না, আনুমানিক 300-400 ছেলেমেয়েরা অলরেডি কাজ করছে, বাট আমার স্বপ্ন ছোঁয়াতে 3000-এর উপরে আমার ছেলেমেয়েরা নিবন্ধিত আছে অলরেডি।
আচ্ছা আচ্ছা, আমরা সেরকম ধরনের বড় কোনো আর্টিস্ট যে জুয়েল অপূর্বর হাতে তৈরি হয়েছে, ইন্ডাস্ট্রি যে আছে, তার দু একজনের নাম জানতে পারি?
হ্যাঁ, বলা যায় অনেকটা। যেমন নুসরাত ফারিয়া, যেমন বলি যে ও যখন মিডিয়াতে আসেই না, আমার 12 সালে আমার স্বপ্ন ছোঁয়া ম্যাগাজিনের একটা লঞ্চিং প্রোগ্রাম করি, ওখানে রিদি হক model যে, ওর মাধ্যমে আমাকে বলা হলো যে একটা অ্যাঙ্কার লাগবে যখন, তো নুসরাত ফারিয়াকে নাও। আমি আগে দেখি ওকে, দেখবো। পিচ্ছি একটা মেয়ে, অনেক সুইট, অনেক কিউট ছিল। ও আমার হাত ধরে কিন্তু মিডিয়াতে অনেকটা আসা। তারপরে ও অ্যাঙ্কারিং করলো পুরো প্রোগ্রামটাতে, আসলে ওই মাতিয়ে রেখেছিল। তারপরে রাসেল আছে কাজ করছে, model প্রিয়াঙ্কা আছে কাজ করছে, রোজ আছে, সাগর আছে, অনেকেই কাজ করছে, রূপু আছে, মানে মোটামুটি অনেকেই কাজ করছে মিডিয়াতে। তারপরে হ্যাঁ, তারপর নায়ক ইমরোজ আছে, ও আমার হাত ধরে মিডিয়াতে আসা। এই তো।
জুয়েল অপূর্ব কি কস্টিউম ডিজাইন নিয়ে কাজ করে?
আমি মূলত fashion designer, আমি ফ্যাশন ডিজাইনে পড়াশোনা করেছি। এটা আমার জন্য একটা কাজের ক্ষেত্রে, আমার যদি মিডিয়া বেস একটু স্টাইলিং এর ব্যাপার থাকে, এই জন্য এটা আমার জন্য খুব প্লাস পয়েন্ট হয়ে গেছে।
স্বপ্নবাজরা তো আসলে মনের মধ্যে স্বপ্ন থাকে, চোখেও স্বপ্ন থাকে, মনের মধ্যে প্রেম কখনো কি জেগেছে?
হ্যাঁ, প্রেম তো, কাজের প্রতি প্রেম তো সবসময় থাকে, এখনো আছে।
কাজের প্রতি না কোনো ম্যানের প্রতি, যে জুয়েল অপূর্ব কোনো প্রেমে, কারো প্রেমে হাবুডুবু আমরা একটু জানতে চাই।
না, হাবুডুবু খাওয়ার মতো আসলে হয়নি।
এখনো কিন্তু আসলে এই জিনিসগুলো সবারই অজানা। জুয়েল অপূর্ব তো এখনো আনম্যারিড, জুয়েল অপূর্ব কবে বিয়ে করবে? জুয়েল অপূর্ব তো এখন কোনো প্রেমে পড়েছে কিনা, প্রেম করছে কিনা?
প্রেম এসেছিল, গোপনে চলে গেছে, কখন টেরও পাইনি, এমন হয়েছে। বাট আমি এখনো সিঙ্গেলই আছি, আমার কোনো রিলেশন নাই বা কোনো কিছুই নাই। আসলে কাজের প্রতি ভালোবাসাটা এত বেশি যে আলাদা করে প্রেম বা প্রেমের মানুষের সময় দেওয়া, ওই ব্যাপারটা আমাদের খুব কাজ করে। আমি কাজের ব্যাপারে খুব সিরিয়াস, কাজ পাগল মানুষ একজন আমি বলা যায়। তো ওই জন্য প্রেমটাকে খুব বেশি প্রায়োরিটি আমার লাইফে কখনো পাইনি।
এখন কেউ নাই আপনার লাইফে?
না, আপনার সবাই আছে, আমার ভালোবাসার মানুষগুলো আছে সবাই, স্পেশাল কেউ নাই, না স্পেশাল কেউ নাই।
না এমন মানে স্পেসিফিক স্পেশাল কেউ নেই। জুয়েল অপূর্বর আমরা বিয়ের দাওয়াতটা খাবো কবে?
উপর আল্লাহ জানে যেদিন হতে পারে, আগামীকালকে কি হবে এটা আসলে বলা যাচ্ছে না, বাট এই মুহূর্তে কোনো প্ল্যানিং নেই।
না এরকম কোনো কিছু আছে? না না বলতে তাহলে
আমি কাজ নিয়ে ব্যস্ত আছি, কারণ কাজটাকেই ভালোবাসি, আমি বারবারই বলেছি, বাট সময় সুযোগ হলে অবশ্যই কেন না, হতেই পারে।
বাবা মার কি চাপ থাকে না? ফ্যামিলি থেকে কোনো চাপ আছে জুয়েল অপূর্ব বিয়ে?
আমার ফ্যামিলিতে কখনোই চাপ নেই। চাপ ছিল এটা যে তুমি তোমার মতো, আমরা খুব ফ্রেন্ডলি ফ্যামিলি আমাদের, যে পছন্দ থাকলে করে ফেলতে পারো, কোনো সমস্যা নাই, ব্যাপারটা এরকম আর কি।
জুয়েল অপূর্বকে এই পর্যন্ত কতটা মেয়ে প্রপোজ করেছে?
বলতে আসলে ওভাবে গোনা হয়নি, মানুষকে মানুষের ভালো লাগতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না। ফেসবুকে এখনো ভালো লাগে, ভাই আপনাকে ভীষণ ভালো লাগে, ফ্রেন্ডশিপ করবো, হ্যাঁ ফ্রেন্ডশিপ তো হয় এরকমই, বাট ওইভাবে কি করা হয়নি।
মানে যদি প্রপোজ করে তাহলে সেই জায়গাটায় তাকে কিভাবে হ্যাঁ,
একজন মানুষের ভালো লাগতেই পারে, কিন্তু ওই যে ব্যস্ততা বললাম যে রিলেশন ব্যাপারটা আমি খুব একটা পজিটিভলি দেখি না, কারণ রিয়েল লাভটা আসলে এখন হারিয়ে গেছে। আমার কাছে মনে হয় রিয়েল লাভটা আসলে নাই, বাট আমি খুব রিয়েলিটিতে বিশ্বাসী, এই জন্য।
আপনি কি তাহলে সাকা, আমরা ধরে নিতে পারি সাকাকে
না না না, ব্যাপারটা এরকম না, আসলে রিয়েল লাভে মধ্যে কখনো ওভাবে ইন করা হয়ে ওঠেনি বলতে গেলে, এরকম সত্যি কথা। এটা ভালো বন্ধু আছে আমার অনেক, বাট কোনো লাভার নাই, ব্যাপারটা এরকম।
সুপ্রিয় দর্শক, বিশ্বাস হয় আপনাদের? আসলে যার চারপাশে সব সময়ের জন্য সুন্দরীদের মানে কি বলবো এটাকে, আনাগোনা, ঠিক আছে, সে মানুষ প্রেম করে না, সে মানুষের মধ্যে প্রেম আছে, কিন্তু আসলে তাকে এখন পর্যন্ত সেই কি বলবো প্রপোজ পরিণতিটা মানে পূর্ণতা
আনাগোনা পরিণতিটা হয়নি এরকম। না, ব্যাপারটা আমি আমার ফ্রেন্ড সার্কেল, আমার রিলেটিভস অনেকে ভাবে কি আমি যেহেতু মিডিয়াতে কাজ করি, প্রচুর মিডিয়া মানে তো সৌন্দর্য প্রিয় মানুষগুলো আছে সব, যে মনে হয় যে না হয়তো প্রচুর প্রেম করি, ব্যাপারটা এরকম। আদৌ সেটা হয়ে ওঠে না, কাজের পরিবেশটা একদম আমি আমার কাজের ক্ষেত্রে আমি একটা ফ্যামিলি মনে করি।
আচ্ছা আচ্ছা
আমার যত গ্রুমিং স্টুডেন্ট আছে, যারা আমার যত model আছে সবাই জানে, এবং আপনি যে কারোর সাথে আপনি যোগাযোগ করেন যে আমি একটা ফ্যামিলি মেনটেন করে কাজ করি, আমি কখনো বলি না যে ও আমার বন্ধু, আমি ভাই বোন ব্যাপারটাকে মাথায় রাখি এরকম, যে কারণ ভাই বোন হলে ফ্যামিলি নিয়ে কাজ করতে খুব ভালো হয়, মানে একদম ফ্রিলি কাজ করা যায়, মজা করে কাজ করা যায়, এবং ওরাও খুব স্যাটিসফ্যাকশন পায় কাজ করে। যেন আমার কাজের ক্ষেত্রটাকে আমি বেশি প্রায়োরিটি দিই, বলেছি বারবারই। আর ব্যাপারটা আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি, এবং এটা অনেক ক্ষেত্রেই হয়ে থাকে যে আপনার হয়তো বিদেশ যাওয়ার খুব অপরচুনিটি আছে, আপনার বিদেশ ভালো লাগে, আপনার দেশকেই ভালোবাসেন, এবং আমাদের অনেক অপরচুনিটি থাকে, কিন্তু ওরকম আসলে চিন্তা করে যে একটা model এর সাথে প্রেম করবো বা রিলেশন করবো এরকম হয়ে ওঠে না। তো ওই যে বললাম যে পরিবার মনে করলে সেখানে আসলে অন্য কিছু আসলে ওখানে আর মাঝখানে আসতে পারে না।
আচ্ছা, সবাই আমরা অনেক কথা শুনলাম, জুয়েল অপূর্বর সামনের দিকে ধামাকা কোনো কাজ আসছে কিনা দর্শক দেখে
হ্যাঁ, অবশ্যই আমি সামনে ফিল্ম নিয়ে কাজ করছি, অলরেডি প্রি প্রোডাকশনের কাজ অনেকদিন হয়ে গেছে, 2-3টা ফিল্ম নিয়ে সামনের দিকে আগাচ্ছি। স্বপ্নছোঁয়ার ব্যানারেই হবে, আমার স্বপ্নছোঁয়ার টিম নিয়ে কাজ করছি। ভবিষ্যতে আরো বেশ কিছু ডিফারেন্ট ডিফারেন্ট কাজ করার প্ল্যানিং আছে।
এই নামগুলো কি আমরা জানতে পারি না?
না, ওটা একটু না হয় হিডেন থাকা আপাতত, আমি জানাবো অবশ্যই।
আচ্ছা,
আপনাদেরকে নিয়েই তো আমি মহরত প্রোগ্রামগুলো করবো। আমি প্রমোশনটা আমার একটা ডিফারেন্ট প্ল্যানিং আছে, এবং অলরেডি আমার আজকেই আমি বলি আপনার সাথে, আজকেই আমার একটা ইন্ডিয়ার একটা প্রতিষ্ঠানের সাথে কথা হয়েছে যে হয়তো নির্বাচনের পরপরই আমরা বাংলাদেশ এবং ইন্দো, মানে বাংলা এবং ইন্দো মিলে আমরা একটা কন্টেস্ট করতে যাচ্ছি ছেলে মেয়েদেরকে নিয়ে, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়া যৌথ প্রযোজনায় ফিল্ম করবো আমরা পরবর্তীতে। একটা বিউটি কন্টেস্ট করতে যাচ্ছি, ওখান থেকে কিছু প্রজেক্ট হবে বাংলাদেশ ইন্ডিয়া মিলে।
জুয়েল অপূর্বর এই পর্যন্ত প্রাপ্তি সম্মাননা কোন কোন দেশ থেকে পাওয়া গিয়েছে, পেয়েছেন?
দেশের কথা বলবো না, আমি বাংলাদেশের কথাই আমি বলি আগে।
আচ্ছা, বাংলাদেশেই থাকেন।
অনেক প্রতিষ্ঠান থেকে পেয়েছি মাশাআল্লাহ। আর আমি বলেছি অনেক অ্যাওয়ার্ড পেয়েছি, সম্মাননা পেয়েছি, ক্রেস্ট পেয়েছি, বাট সব থেকে আমি যেটা আমি মানুষের ভালোবাসা পেয়েছি, এটা আমার কাছে সব থেকে বেশি বড় পাওয়া।
এই অনুভূতিটা সাংঘাতিক।
আসলে সাংঘাতিক, এটাও যে হৃদয় থেকে অনুভব করা যায়, হয়তো ভাষায় প্রকাশ করা যায় না। অনেকেই ফেক, মানে মিডিয়া মানুষদেরকে হ্যাঁ অনেক ভালো লাগে, ব্যাপারটা এটা না। আমি রিয়েলাইজ করি যে আমার আশেপাশে মানুষজন আমাকে আসলে সত্যিকারে ভালোবাসে।
জুয়েল অপূর্বকে নিয়ে দর্শকের মনে কিন্তু নানান ধরনের অন্ধকার জগতের কিছু কথা আছে, প্রভাবশালী ব্যক্তিদের আসলে সেটাই ওই জুয়েল অপূর্ব।
আচ্ছা, না এরকম কোনো কিছুই না। তাহলে হয়তো সব মানুষ কমেন্টস করতে পারে, বাট আমি অনেক সময় লাইভে এসে বলি, অনেক সময় আমি লাইভে আসি কিন্তু বিভিন্ন পারপাসে আমি লাইভে এসে বলি যে আমাকে নিয়ে যদি কেউ কমেন্টস করতে আসেন, আমার সাথে মিশেন, আমার সাথে চলেন, দেখেন, যদি আমি খারাপ হই ওটা বলেন, ওটাকে আমি অ্যাকসেপ্ট করবো, বাট দূর থেকে মন্তব্য করা যেতেই পারে। আর সেরকম যদি কিছু হতো স্বপ্ন ছোঁয়া আজকে অনেক উপরে থাকতো, বাট আমি আমার গতিতেই চলছি, আপন মনেই চলছি, আমার আশেপাশে মানুষজনকে নিয়ে চলছি। ওরকম যে আমার মডেলরা যারা বলে রাতারাতি, আমিও জুয়েল ওরকম কিছু হতে চাই না যে রাঘব বোয়ালদের হাত ধরে বা তাদেরকে খুশি করে কোনো কিছু করা, ব্যাপারটা সেটা না।
এই জুয়েল অপূর্বর কাছে কি কোনো রাঘব বোয়ালরা এসে কি কখনো অফার করে যে তোমার কাছে তো আশেপাশে অনেক model থাকে, আমাদেরকে কিছু
না, আসলে ওই সিচুয়েশনটা তৈরি হয়ে ওঠেনি, because আমি ওইটাকে প্রায়োরিটি দিই না। আমি কাজের মানুষদেরকে নিয়ে চলি, রাঘব বোয়ালদের সাথে পরিচয় থাকতে পারে, আমি মিডিয়াতে আছি যেহেতু, বাট এই ধরনের সাপোর্ট তাদের সাথে বা এই ধরনের রিলেশন আমার কারোর সাথেই নাই।
মানুষের তো অনেক অফার দেয় যে তোমাকে এত টাকা দিব, এই করবো এই করবো, তুমি একটু আমাদেরকে একটু শান্তি।
তাহলে তো জুয়েল অপূর্ব আজকে BMW তে ঘুরতে পারতো যদি ওরকম অফার নিতই, বা নিজের ফ্ল্যাট থাকতো, বা এখানে স্বপ্ন ছোঁয়ার প্রতিষ্ঠান আরো অনেক দূর যেতে পারতো, বাট সেরকম না।
হ্যাঁ হ্যাঁ,
আমি বারবারই বলেছি যে নেগেটিভ কোনো কিছুতে আমাকে কখনো স্পর্শ করতে পারেনি।
না আমরা একটু জানতে চাই যে আসলে ওই মানুষগুলো জুয়েল অপূর্বর সাথে কখনো যোগাযোগ করার চেষ্টা করে কিনা।
হ্যাঁ, মাঝে মাঝে নক দিতেই পারে। আমার ফ্রেন্ড সার্কেল অনেক সময় বলে যে বন্ধু অনেক সুন্দর সুন্দর মেয়েদেরকে নিয়ে ঘুরে, আমাদেরকে একটু ফ্রেন্ডশিপ করা দাও না কেন? আমি কি ভাই, আমার এটা ফ্রেন্ডশিপ করার প্রতিষ্ঠান না, আমার এটা কাজের প্রতিষ্ঠান। তুমি কাজ করতে আসো, ছেলে মেয়েদেরকে আমি কাজ করবো, বাট সেটা অবশ্যই পজিটিভ মেন্টালিটি হতে হবে।
আচ্ছা, তাহলে ওই ধরনের দর্শকদের কি বলবেন আপনি যারা এরকম ধরনের কমেন্ট করে এবং তাদের মধ্যে এরকম ধরনের কথাবার্তা ঘুরপাক খায়?
আমি যে বললাম যে আমি পরিবার, আমি আমার কাজের ক্ষেত্রে আমি ফ্যামিলিটাকে বারবার টেনে নিয়ে আসি যে আমার যারা কাজ করছি আমি একটা পরিবার হয়ে কাজ করছি। তো আপনি যদি চিন্তা করেন যে এই মানুষটা আমার ছোট ভাই, আমার ছোট বোন, এই ব্যাপারটা যে মাথায় থাকে যে হ্যাঁ, তাহলে কিন্তু আমার মনে হয় না কারোর মধ্যে এই নেগেটিভ ব্যাপারটা আসবে। মানুষের ভালো লাগতে পারে, একজনকে ভালো লাগা মানেই না যে সেটাকে নেগেটিভ ভাবে আমি ইউজ করব।
সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বপ্নবাজ জুয়েল ভাইয়ের মুখ থেকে আপনারা এতক্ষণ অনেক কথাই শুনেছেন, সেটা আমাদের অনেকেরই জানা অজানার বিষয় আছে, সেগুলো উনি সুন্দরভাবে বর্ণনা করেছেন। আজকে আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সেই প্রত্যাশায় রাখছি। জুয়েল ভাই, আপনি শেষ মুহূর্তে দর্শকের উদ্দেশ্যে আপনি স্বপ্নবাজ জুয়েল অপূর্ব জুয়েল ভাই।
কিছু বলবেন।
আচ্ছা, যেটা বলি যে আমি আপনাদের সবার ভালোবাসায় আসলে সিক্ত হয়ে আমি আজকে জুয়েল অপূর্ব আমার স্বপ্ন ছোঁয়া এগিয়ে যাচ্ছি। আমার সহযোগিতা চাই আপনাদেরকে, এবং আপনারা যারা মিডিয়াতে কাজ করতে চান, নতুন হিসেবে কাজ করতে চান, স্বপ্ন ছোঁয়া আপনাদের জন্য সবসময় এগিয়ে আছে এক ধাপ। স্বপ্ন ছোঁয়ার সাথে যোগাযোগ করবেন, ভাইয়া আছে, ভাইয়ার সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ওনার মাধ্যমে স্বপ্ন ছোঁয়া আসতে পারেন। আমরা যেহেতু স্বপ্ন ছোঁয়া থেকে আমরা গ্রুমিং করিয়ে থাকি, ছেলে মেয়েদেরকে তৈরি করে থাকি, তো জেনে বুঝে কাজ করেন, কনফিডেন্ট নিয়ে কাজ করেন, এক সময় ভালো পর্যায়ে ইনশাল্লাহ যাবেন। আর সবাই পজিটিভ থাকবেন, সবাই আশেপাশে সবকিছু পজিটিভ মাইন্ডে দেখবেন, দেখবেন নিজেও ভালো লাগবে।
Thank you Jewel ভাই, আজকের আপনার এই মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ধন্যবাদ। ওকে, thank you. না, ওকে, thank you. আমি কৃতজ্ঞ যে আমার আপনি interview নেওয়ার জন্য এসেছেন।